হ্যালো বন্ধুরা, এটা হলো আমাদের ফার্স্ট ব্লগ। আমাদের কপি খেতে দেখো প্রথমে কেল বেঁধে যেমন করে জল দেওয়া হয় ওই ভিডিওটা তোমাদের সঙ্গে তুলে ধরছি। এটা হলো আমাদের প্রথম ব্লগ। সবাই একটু সাপোর্ট করো এবং পাশে থেকো। সকাল সকাল কোদাল কাঁধে নিয়ে কপি ক্ষেতের কেল বাঁধতে আমি চলে গেছি। আমার সঙ্গে আছে মা, বাবা এবং টট্টু কাকু, তিনজনে মিলে কপি ক্ষেতের কাজ করছি। দেখো বাবা প্রথমে সার দিয়ে নিচ্ছে, প্রত্যেকটা গাছের গোড়ায় একটু একটু করে সার মিক্সচার করে দিয়ে নিচ্ছে। দেখো কিভাবে সার দিচ্ছে, দেখো কিভাবে সার দিচ্ছে, কি সুন্দর করে প্রত্যেকটা গাছের গোড়ায় গোড়ায় সার দিচ্ছে। সার দেওয়ার পর তারপর দেখো আস্তে আস্তে শেষের দিকে আমরা কি করছি, সার দেওয়ার পর কিভাবে কেলগুলো বাঁধছি। এবার দেখাচ্ছি দেখো কেল বাঁধছি কিভাবে। একবার এই পাশের মাটিগুলো এই পাশের কেলের উপরে দেব, বা পাশের কেলের উপরে দিয়ে দিয়ে যাব। তারপর আবার রিটার্ন আসার সময় ফিনিশিং যখন দিব তখন ডান পাশের মাটিগুলো ডান পাশেই কেলে দিয়ে দিব সুন্দর করে। দেখো কেল বাঁধা শেষ হয়ে গেলে তারপর জল দিব। জল দিয়ে দিলে গাছটি ভালোভাবে লাগবে এবং গাছটি তাড়াতাড়ি বড় হবে।
আগে না দাও।